আলহামদুলিল্লাহ, Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন যে আমাদের কুরবানি টার্গেট যেই শসার প্রজেক্টটা ছিল, তো সেটা কিন্তু মোটামুটি এখন শেষের পর্যায়ে। তো আলহামদুলিল্লাহ এই বয়সেও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে ফলন দিয়ে যাইতেছেন। গাছগুলো দেখেন কত সতেজ আছে। এখনও দীর্ঘ সময়, এখনও প্রায় পাঁচ থেকে সাতবার আমরা আমাদের জমি থেকে ফল হারভেস্ট করতে পারবো ইনশাল্লাহ। আজকে আমাদের জমি থেকে কিছু ফল হারভেস্ট হয়েছে, তো ওইটা অন্য একটা ভিডিওতে আপনাদেরকে জানায় দিব। তো যাই হোক, আজকের ভিডিও করারটা উদ্দেশ্য হইল যে আপনারা সবাই জানেন বাংলাদেশে কিন্তু প্রত্যেকটা জেলায় কিন্তু কম বেশি বৃষ্টি হইতেছে। তো আগামীকালকে দেখে বৃষ্টির তীব্রতা কিন্তু আরও বাড়বে বলতেছে। তো তো বৃষ্টি পরবর্তীতে সবজি চাষিরা কিন্তু একটু অনভিজ্ঞতার কারণে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তো এই ক্ষতিটা কীভাবে পোষাবে দেখা গেছে, এই জন্য আমাদের অভিজ্ঞতাটা খুবই প্রয়োজন। তো কোন সময় কী স্প্রে করতে হয়, বৃষ্টির পরে স্প্রে করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে দাঁড়ায়। কেননা বৃষ্টির পরে বিভিন্ন ধরনের, বিশেষ করে সাদামাছি, তারপরে মাকড়, তারপরে বিভিন্ন ধরনের ছত্রাকের আক্রমণ কিন্তু খুব বেশি হারে বাইরে যায়। তো এই সময় আপনারা কী স্প্রে করবেন সেটা নিয়ে আজকে আপনাদেরকে একেবারে প্র্যাকটিক্যালি দেখাবো ইনশাল্লাহ। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের জমিতে কি পরিমাণে জালি সেট হওয়া আছে। এখনও পাঁচ ক্যারেট কিন্তু কাটা হয়েছে, মাত্র পাঁচ ক্যারেট শসা কাটা হয়েছে। তারপরও দেখেন যে কি পরিমাণে শসা আছে আমাদের জমিতে। আলহামদুলিল্লাহ বাজার দরটাও মোটামুটি ভালো আছে। তো যাই হোক, আমরা যেই কীটনাশকটা আপনাদেরকে দেখাবো সেই কীটনাশক একটা ছত্রাকনাশক, খুবই কার্যকরী একটা ছত্রাকনাশক ক্যাব্রিওটপ। এটা সম্পর্কে অনেকেই হয়তোবা জানেন, আবার অনেকে জানেন না যারা নতুন আছেন। শসা চাষে ক্যাব্রিওটপের বিকল্প কিন্তু আমার মনে হয় না আছে। খুবই ভালো একটা কীটনাশক। এটা আসলে একটা ছত্রাকনাশক। এই যে দেখেন ছত্রাকনাশক, এই যে দুইটা গ্রুপ আছে, পাইরোফ্লোট্রানবিন ফাইভ পার্সেন্ট প্লাস মেটারিয়াম পঞ্চান্ন পার্সেন্ট। হ্যাঁ, তো যাই হোক, এইটা আপনারা কীভাবে ব্যবহার করবেন সেটাও আপনাদেরকে বলে দিতেছি। তো ক্যাব্রিওটপটা আপনারা ব্যবহার করবেন হলো এক লিটারে এক গ্রাম হারে। যেহেতু বৃষ্টি হইতেছে সেহেতু আপনারা একটু বেশি দিতে পারেন, এক লিটারে দেড় গ্রাম, অর্থাৎ ষোলো লিটারের যেই লিটার কি বলে ষোলো লিটারের যেই ট্যাঙ্কটা আছে ওই ট্যাঙ্কে আপনারা বিশ গ্রাম, সর্বোচ্চ বিশ গ্রাম থেকে বাইশ গ্রাম ক্যাব্রিওটপ দিতে পারেন। আসলে এগুলা খুবই কার্যকরী উপাদান, এটা আসলে বেশি দেওয়ার তেমন কোনো প্রয়োজন নাই। বেশি দিলে যে ভালো হবে বিষয়টা কিন্তু এরকম না। পরিমাণ সবসময় পরিমাণটা খেয়াল রাখবেন, কারণ পরিমাণ মতো যত দিবেন তত দেখবেন যে আপনার গাছের উন্নতি হইতেছে। আপনারা দেখেন আমাদের এই যে পুরো প্রজেক্টটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর আছে আল্লাহ তাআলার ইচ্ছায়। তো যাই হোক, এই প্রোডাক্টটা আপনারা সুন্দরভাবে ইউজ করেন, দেখা গেছে আল্লাহ তাআলা আপনাদেরকেও বারাকা দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।